সুপ্রিয় দর্শক, যদি প্রেম খাঁটি হয় স্কুলের ম্যাডামও রাজি হয়, এটা হচ্ছে তার জলযন্ত্র প্রমাণ। এই যে দেখুন, চোদ্দ বছরের শিশুর সাথে চল্লিশ বছরের বৃদ্ধের বিয়ে, এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গ্রামবাসী যারা আছে তারা কিন্তু তাদেরকে দেখার জন্য আসছে। তো প্রিয় দেশবাসী, আগে ভিডিওটি শেয়ার করুন, তারপর ভিডিওটি দেখুন। আচ্ছা ভাই, তুমি কিভাবে বিয়ে করছো, কয়দিন প্রেম করছো, কি সমস্যার একটু বিস্তারিত বলো আমাদেরকে।
ভাই বিয়া করছি মনে করেন যে সপ্তাহ নিব।
মানে এক সপ্তাহ হয়েছে তুমি বিয়ে করছো,
হ্যাঁ, ওই যে হাতের মেহেদি দিয়ে উঠে নাই।
মানে মেহেদি গুলা এখনো উঠে নাই।
না ভাই।
আচ্ছা, এই এই আন্টি তো তোমার সাথে অনেক বয়সে বড়, প্রায় পঁচিশ বছরের বড় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তার সাথে তোমার বিয়েটা কেমনে হয়েছে? পারিবারিক ভাবে হয়েছে নাকি প্রেম ভালোবাসাতে হয়েছে?
প্রেম ভালোবাসা হয়েছে ভাই।
মানে প্রেম ভালোবাসাতে, মানে কথা বলতা।
আগে ওর সাথে কথা বলতাম। হ্যাঁ, পরে ওরে আমার ভালো লাগছে, পরে
আচ্ছা
প্রেম ভালোবাসা হয়েছে না কট খায় করছস?
মনে করেন যে বিয়ে করে ফেলেছি।
আচ্ছা, একটু এদিকে এদিকে তাকান আন্টি, আপনি যে তারা যে বিয়া করছেন, হ্যাঁ, আপনি তারা কি দেখে বিয়া করছেন?
হ্যাঁ বলেন
এত পিচ্ছি একটা ছেলে, আপনার হাঁটুর বয়সে, আপনার সন্তানের মতো, আপনি তারা কি দেখে বিয়া করছেন একটু বিস্তারিত বলেন, কেমনে বিয়ে করছেন?
ভাই, এটা কি কইলেন আপনি? কি দেখে বিয়ে করছি? প্রেম কি মানুষের কিছু দেখে বিয়ে হয়?
মানে আপনারা কি প্রেমে পড়ে বিয়া করছেন?
হ্যাঁ, তাহলে আপনি এটা কি প্রশ্ন উত্তর করতেছেন আমার ভাই?
মানে তারপরেও তো তার বয়স হচ্ছে একবারে কম, চোদ্দ বছরে পা দিছে, আর আপনার বয়স হচ্ছে চল্লিশ বছর।
ভাই শোনেন, কথাতে আছে না, যার মন যেছে দুধ বেচে মদ খায়, ঠিক আছে? এটা আপনি জানেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আমার ভালো লাগছে, এখন আর বয়স ছোট না বড় সেটা তো আমার দেখার দরকার নেই। আমার ভালো লাগছে, আমরা বিয়ে বইছি আর আমরা সংসার করতেছি, তাহলে এত ঝামেলা কেন ভাই আপনাদের?
কিন্তু এলাকাবাসী এলাকাবাসী তো কিছুতেই মাইনে নিতে পারতেছে না
বুঝলাম না কিছু ভাই। এলাকাবাসী কি ওর সাথে সংসার করবো না আমি সংসার করবো না ও এলাকাবাসীর সাথে সংসার করবো? সংসার তো আমার সাথে করবো, তাহলে এত আপনাদের এলাকাবাসীর এত সমস্যা কি?
ভাই। তার তারপরেও তো আচ্ছা মুরব্বী,
আমি বুঝলাম না কিছু।
হুম
আপনি কোন এই যে এই যে একটা কাম করছে, এই কামটা কি খুব ভালো করছে?
না, কাম তো ভালো করছে না, ঠিক আছে।
একসাথে ধরে বিয়ে বসে শান্তিটা পাইলাম না, মানুষের কে খাইছে
অন্ত আমার ছেলে,
এটা আমার আব্বা।
মানে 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 আপনার ছেলে,
খাইতাম পারি না বাড়ির ভিতরে।
আমার ছেলে
আপনার ছেলে আপনার ছেলের বয়স কয় বছর?
এই তো চোদ্দ কে পনেরো পাও দিছে।
চোদ্দ কে পনেরো পাও দিছে। কিন্তু এই যে মহিলারা যে বিয়া করছে, এটা কেমনে কি একটু বিস্তারিত বলেন তো।
না, এটা তো মানানসই হয়েছে না, কি করন যাবো, নিজের সন্তান তো মাইরে তোর ফেলাই দেওয়া যেত না, মানে এলাকাবাসী তো এটা মাইনে নিবার
ও
সন্তান
চাইতেছে না।
আচ্ছা ভাই, ওই যে ওই লোক যে কইলো তোমরা কট খাইয়ে বিয়া করছো, এটা কি সত্য?
হুম।
হ্যাঁ, কট খেয়ে বিয়ে বইছি, বিয়ে তো বইছি ঠিক আছে, কট খাইছি খাইছি, কট খেলে ও আমার সাথে খাইছে, আমি ওর সাথে খাইছি, সমস্যাটা কি ভাই আপনাদের? আমি বুঝলাম না কিছু।
আরে সেরি, এই বেটি, তুই যে যুব সমাজ নষ্ট করতাছস,
আমরা একসাথে ধরে বিয়ে হয়েছে, একসাথে ধরে মানে আমি ঘরের ভিতরে মধ্যে থাকতাম পারি না। দেখেন এই যে এত এত মানুষের কিভাবে আমি মানে কি করবো, আমার মাথা ধরে না।
এটা মানিয়ে নেওয়ার মতো থাকবো কিভাবে?
কেন ভাই মানুষকে বিয়ে বলে কি এটা অপরাধ হয় নাকি?
না না, বিয়া করা অপরাধ না, কিন্তু ছেলেটার বয়স একবারে
এলাকার একটা ই আছে না
আচ্ছা ঠিক আছে, সে
কম। এক আপনার সন্তানও তো আপনার আপনার যদি ঠিক মতো বিয়া হইতো, আপনার যদি ঠিক মতো বিয়া হইতো, এর সাথে বড় পোলাপান থাকতো আপনার, আপনি জানেন?
কে এতে কি বয়স্ক মানুষের কি মানুষের বিয়ে বয় না
ভাই কিছু বলেন তো ভাই।
ভাই, কি কইম, যুব সমাজ নষ্ট করতেছে এরা, বুঝছেন নি? এই যে অনলাইন বুইরা বেটি, এই যে বারো বছর তেরো বছর স্যারের লগে যে এই কামটা করে বইছে, এর তো অনেক জুতা মারা দরকার।
আরে এই মহিলা লয় কি এই ছেলেটা যায় নাকি মিয়া?
না ভাই, যাই হোক ভাই, ভাই ভাই যেহেতু তাদের মনের মিল মিলছে, হ্যাঁ, আমরা এক কাজ করি, সবাই
না গেলে কি বাদ দিত। কাম দাদা করছে
ভাই? আপনারা কি নিয়ে সংসার করবো?
তাদের জন্য দোয়া করি।
আপনারা এত কথা বলেন কেন?
ভাই, আমরা সবাই তাদের জন্য দোয়া করি। প্রিয় দেশবাসী, আপনারাও তাদের জন্য দোয়া করবেন যাতে তারা সুখী হতে পারে।
না, খা, খাবো করে খাও, খাইবার দিই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।